হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই ও বোনেরা বিএ বেঙ্গলি অনার্স নিয়ে SKBU ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমে অ্যাডমিশন হয়েছো, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। ভিডিওটা যাই হোক ছ সাত আট মিনিট এরকম কিছু একটা হবে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তোমরা সকলেই জানো যে কোনো ইম্পর্ট্যান্ট বার্তা ছাড়া কিন্তু আমি এই ধরনের ভিডিও বানাই না। তো এখানে সমস্যা একটা ক্রিয়েট হচ্ছে, সেটা কি না তোমরা সকলেই জানো তোমাদের এক্সাম হচ্ছে মার্চ মাসের দু তারিখ থেকে, আর আমার একটা এক্সাম আছে সেটা হচ্ছে মার্চ মাসের তিন তারিখ থেকে। সমস্যা এই জায়গায় সৃষ্টি হয়েছে, ঠিক আছে। পাশাপাশি আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে যখন একটা সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনে আমি বা সাজেশনটা দেওয়ার সময় তোমাদেরকে আমি বলেছিলাম যে সাজেশনে দেওয়া প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমি তোমাদেরকে লিখিয়ে দেবো, ঠিক আছে। এরপরে এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি এই কারণেই আমি দেখতে বলছি, পরবর্তী সময় এটা কেউ বলো না যে দাদা আপনি প্রশ্নের অ্যান্সারগুলো লেখালেন না, ঠিক আছে। তো দেখো এই ভিডিওর মাধ্যমে তোমরা আজকে অনেক কটাই প্রশ্নের উত্তর পেতে চলেছো, সেগুলো সুন্দর করে একটু খাতাতে লিখে নেবে। তো কি কি পাবে সেগুলো প্রথমে একটু জানাচ্ছি, ঠিক আছে। পুরো সিলেবাসটা আমি একটু কাভার করে দিচ্ছি হালকা করে, একটু মনোযোগ সহকারে একটু সময়টা একটু ব্যয় করো এই ভিডিওটার জন্য, আশা করি তোমরা উপকৃত হবে, ঠিক আছে। দেখো প্রথম কথা, তোমাদের সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট যে প্রশ্নটা তোমাদের এইবারে পরীক্ষার জন্য সেটা কি, সেটা হচ্ছে বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব, ঠিক আছে। বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব, এই প্রশ্নটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের এইবারে পরীক্ষার জন্য। অলরেডি আমি এই প্রশ্নের উত্তরটা আমি লিখিয়ে দিয়েছি, এখন অবধি কেউ যদি লিখে না থাকো তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রশ্নের উত্তরটা সুন্দরভাবে লিখে নেবে আর খুব ভালোভাবে কিন্তু এই প্রশ্নটার উত্তর প্র্যাকটিস কিন্তু করবে, ঠিক আছে। এই প্রশ্নটা আসার কিন্তু প্রবল চান্স রয়েছে, ঠিক আছে। এরপরে আসছে কিনা চর্যাপদ। দেখো চর্যাপদ থেকে মোট তিনটে প্রশ্ন হয়, একটা কি না একটা হচ্ছে চর্যাপদের সমাজচিত্র, দ্বিতীয় হচ্ছে কি না চর্যাপদের সাহিত্য মূল্য বা কাব্যমূল্য, এবং তৃতীয় হচ্ছে কি না চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব। এই তিনটে প্রশ্ন। তো এই তিনটে প্রশ্ন থেকে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে চর্যাপদের সাহিত্য মূল্য। এটা কিন্তু তোমাদের পাঁচ নাম্বারের এলেও আসতে পারে। তো সুতরাং এই প্রশ্নের উত্তরটা আজকেই পেয়ে যাবে। চর্যাপদের সাহিত্য মূল্যের অ্যান্সারটা খুব ভালো করে রেডি করবে পাঁচ নাম্বার, মানে পাঁচ নাম্বারের করে। চর্যাপদের সমাজচিত্র থেকেও কিন্তু ইম্পর্ট্যান্ট পাঁচ নাম্বারের জন্য চর্যাপদের সাহিত্য মূল্য, ঠিক আছে। এরপর আসছে কিনা শ্রীকৃষ্ণ কীর্তন। তোমরা সকলেই জানো যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট তেরোটি খণ্ড রয়েছে, ঠিক আছে। একটা প্রক্ষিপ্ত, সেটা হচ্ছে রাধা বিরহ, তো যাই হোক তাকে খণ্ড বলা যায় না, কিন্তু আমাদেরকে ধরে চলতে হয় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট তেরোটা খণ্ড রয়েছে। তো এই তেরোটা খণ্ডে আমরা একটা সমস্যা দেখতে পাই, সেটা কি না তেরোটা খণ্ড আমরা সকলে জানি যে শ্রীকৃষ্ণ কীর্তন কে লিখেছেন না বড়ু চণ্ডীদাস, কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে তেরোটা খণ্ড আছে সেখানে যদি আমরা পড়তে যাই বা খণ্ডগুলো যখন পড়ি তখন আমরা তিনটে চণ্ডীদাসকে পাই। একটা হচ্ছে বড়ু চণ্ডীদাস, একটা হচ্ছে দ্বিজ চণ্ডীদাস, একটা হচ্ছে দীন চণ্ডীদাস। তো সাহিত্য মহলে একটা বিতর্কের সৃষ্টি হয়, সেটা কি না অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণকীর্তন কাব্য লিখেছেন কে? বড়ু চণ্ডীদাস লিখেছেন, নাকি দ্বিজ চণ্ডীদাস লিখেছেন, নাকি দীন চণ্ডীদাস লিখেছেন? এই যে চণ্ডীদাস সমস্যা, এই চণ্ডীদাস সমস্যাটা কিন্তু তোমাদের পাঁচ নম্বরের আসতে পারে, ঠিক আছে। পাশাপাশি এখানেও রয়েছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সাহিত্য মূল্য বা কাব্যমূল্য, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের ঐতিহাসিক মূল্য বা শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সমাজচিত্র। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার এগুলো কিন্তু আজকেই তোমরা পেয়ে যাবে। এরপর আসছে কিনা মঙ্গল কাব্য, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট দশের জন্য, ঠিক আছে। মঙ্গল কাব্য, মঙ্গল কাব্য থেকে কি আসে প্রশ্ন? না মঙ্গল কাব্য কাকে বলে, মঙ্গল কাব্যের লক্ষণ ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ঠিক আছে। এটা দশ নম্বরের আসতে পারে, কিংবা পাঁচ নম্বরের যদি আসে তাহলে আসবে কি না মঙ্গল কাব্যের উদ্ভবের যে ইতিহাস সেটা আলোচনা করো, এটা এলো পাঁচ নম্বরের আসতে পারে। এটাও তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, কোথায় কখন মানে কিভাবে পাবে সেটা আমি একটু পরে জানাচ্ছি, ঠিক আছে। এরপরে কি আছে না এই এই মঙ্গল কাব্যের ধারায় দুজন ব্যক্তি রয়েছেন তোমাদের সিলেবাসে নির্বাচিত, হুম দুজন কবি। একটা হচ্ছে কে না কেতকাদাস ক্ষেমানন্দ, আর একটা হচ্ছে বিজয়গুপ্ত। বিজয়গুপ্তের যে মনসামঙ্গল তোমরা সকলেই জানো, তার নাম হচ্ছে পদ্মাপুরাণ বা পদ্মপুরাণ। বিভিন্ন বাংলা সাহিত্যের ইতিহাসে কোথাও পদ্মপুরাণ লেখা আছে, কোথাও পদ্মাপুরাণ লেখা আছে, এতে মাথা ঘামানোর কোনো কারণ নেই, ঠিক আছে। তো এই যে বিজয়গুপ্তের যে মনসামঙ্গল কাব্য বা বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের ধারায় যে বিজয়গুপ্ত, এর কৃতিত্ব তোমাদের কিন্তু পরীক্ষাতে খুব বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু আমি অলরেডি লিখিয়ে দিয়েছি তোমাদেরকে, তো সেটা ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। এরপরে আসছে কিনা যে মনসামঙ্গল কাব্যের ধারায় কেতকাদাস ক্ষেমানন্দের যে কবি কৃতিত্ব, এটা কিন্তু আজকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে মঙ্গল কাব্য হিসেবে আমরা পাচ্ছি তোমাদের সিলেবাসে নির্বাচিত, সেটা হচ্ছে অন্নদা মঙ্গল কাব্য, ভারতচন্দ্র রায়গুণাকরের লেখা। রায়গুণাকর, এই যে গুণাকর, গুণাকরটা উপাধি, ঠিক আছে। তো যাই হোক, তো এই যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা আজকে এই ভিডিও মারফতে কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা জায়গা কিন্তু আমি ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ দেখো, ভারতচন্দ্র থেকে এই এই যে অন্নদা মঙ্গল থেকে এখান থেকে কী টাইপের প্রশ্ন আসতে পারে, এখান থেকে দুটো প্রশ্ন এলে আসতে পারে। সেটা কি? প্রথম কথা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কি না এই যে ভারতচন্দ্রকে যুগ সন্ধিক্ষণের কবি বলা যায় কিনা তা বিচার করো, এটা খুব বেশি ইম্পর্টেন্ট পাঁচ নাম্বারের জন্য। আর যদি দশ নাম্বারের আসে তাহলে হতে পারে যে অন্নদা মঙ্গল কাব্যের ধারায় ভারতচন্দ্রের কবি কৃতিত্ব আলোচনা করো। দুটো প্রশ্নের অ্যান্সারই কিন্তু আজকে পেয়ে যাবে। এরপরে মঙ্গল কাব্য রয়েছে, মঙ্গল কাব্যের ধারা রয়েছে ধর্মমঙ্গল কাব্য, ঘনরাম চক্রবর্তীর লেখা, তাই তো? তো এখানে আসবে কি না ধর্মমঙ্গল কাব্যের ধারায় ঘনরাম চক্রবর্তীর কবি কৃতিত্ব আলোচনা করো, ঠিক আছে। পাশাপাশি সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নটা হয় সেটা কি না ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় কাব্য বলা যায় কিনা সেটা বিচার করো। তো এই যে ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় কাব্য বলা যায় কিনা এটা কিন্তু তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভালো করে করবে, ঠিক আছে। এই প্রশ্নের অ্যান্সারগুলোও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পাশাপাশি যেটা পাবে সেটা কি না এই যে মুসলমান কবি যেটা রয়েছে আরাকান রাজসভার, আরাকান রাজসভার আমরা দুজন ব্যক্তি পাই, একটা হচ্ছে সৈয়দ আলাউল, একটা হচ্ছে দৌলত কাজী, তাই তো? তো সৈয়দ আলাউলের যে জায়গাটা সেটা খুব বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, খুব ভালো করে কিন্তু সৈয়দ আলাউলটা করবে। এই ভিডিও মারফতে পেয়ে যাবে। দৌলত কাজীটা আমি কাল কিংবা পরশু দিনের মধ্যে লিখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দৌলত কাজীটা কিন্তু নেই, ঠিক আছে। এরপরে কি এরপরে এই মোটামুটি এই যে যে প্রশ্নগুলো বললাম, যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বললাম, এইগুলোর প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর যেগুলো পাচ্ছ না সেগুলো আমি একটু, হ্যাঁ আর কি কি পাবে, আর একটা দুটো প্রশ্ন রয়েছে, সেটা কি এই যে অনুবাদ সাহিত্যের ধারায় কৃত্তিবাসী রামায়ণ, ঠিক আছে, অর্থাৎ এই যে কৃত্তিবাসী যে রামায়ণ অনুবাদ করেছিল তার মৌলিকতা, এটার প্রশ্নের অ্যান্সারও কিন্তু তোমরা এই ভিডিও মারফতে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। কাশিরাম দাসের যে মহাভারত সেটা কিন্তু আমি আলোচনা করব কাল কিংবা পরশু দিন। হ্যাঁ, আর একটা জায়গা রয়েছে যেগুলো পাচ্ছ না তোমরা, সেটা হচ্ছে কি না বিদ্যাপতি, ঠিক আছে, জ্ঞানদাস, গোবিন্দ দাস এবং কি ষড়গোস্বামী, বৃন্দাবনের যে ষড়গোস্বামীটা রয়েছে সেই জায়গাটা, এই কিছু জায়গাগুলো তোমরা পাচ্ছ না, এগুলো কিন্তু আমি আলোচনা করে দেবো দু তারিখের আগেই আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। বিদ্যাপতিটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট হবে তোমাদের দশ নাম্বারের জন্য, ঠিক আছে, বিদ্যাপতি খুব বেশি ইম্পর্ট্যান্ট হবে। আর ইম্পর্ট্যান্ট হবে তোমাদের এই যে কাশীদাসী যেটা রয়েছে আমাদের হুম মহাভারত, আর একটা হবে তোমাদের এই যে কৃত্তিবাস ওঝার বা কৃত্তিবাসী রামায়ণ, এই দুটো কিন্তু খুব ভালো করে কিন্তু তোমাদেরকে করে যেতে হবে, কৃত্তিবাসী রামায়ণ আর কাশীদাসী আমাদের এই মহাভারত কাশিরাম দাসের, ঠিক আছে, এই দুটো হয়েছে। আর এই যে তোমাদের আধুনিক যে জায়গাটা, হুম আধুনিক পর্বের আগে পর্যন্ত, ঠিক আছে, অষ্টাদশের আগে পর্যন্ত যে জায়গাটা রয়েছে, অর্থাৎ টপ্পা, ঠিক আছে, তারপরে বাউল গান, হুম নাথ সাহিত্য, হুম এই জায়গাগুলো আমি ধীরে ধীরে মহারাষ্ট্র পুরাণ, এই জায়গাগুলো আমি একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু যে জায়গাগুলো বললাম এই ভিডিওর মারফতেই পাচ্ছ, সেটা কি না তোমরা সকলেই জানো যে এর আমাদের মেন চ্যানেল হচ্ছে আমাদের ক্লাস, তাই তো, এটা আমাদের দ্বিতীয় চ্যানেল, এটা নির্দিষ্ট একটা উদ্দেশ্যে বানানো হয়েছে, ঠিক আছে। এটা উদ্দেশ্যটা কোনো এক সময় গিয়ে তোমাদেরকে জানাবো। তো নির্দিষ্ট একটা উদ্দেশ্যে এই চ্যানেলটা বানানো হয়েছে, কিন্তু আমাদের মেন চ্যানেল হচ্ছে আমাদের ক্লাস, সেখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমি তোমাদেরকে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে প্লেলিস্টগুলোর, আমি একটা প্লেলিস্ট আজকে বানালাম, তো সেই প্লেলিস্টে তোমরা চেক করবে, মঙ্গল কাব্য বলে একটা প্লেলিস্ট আছে, একটা চর্যাপদ বলে প্লেলিস্ট আছে, আর একটা প্লেলিস্ট আছে শ্রীকৃষ্ণ কীর্তন বলে, ঠিক আছে। আর একটা প্লেলিস্ট বানিয়ে দেবো, সেটা হচ্ছে কি না আমি ওটা বানাইনি এখনও, তো এই ভিডিওটা শ্যুট করা হয়ে যাওয়ার পরেই আমি বানিয়ে দেবো, সেটা কি না এই যে কৃত্তিবাসী যে রামায়ণটা এবং কাশিরাম দাসের যে মহাভারত, সেটা সে ওইখানে তোমরা পেয়ে যাবে। তো এই লিঙ্কে তোমরা ক্লিক করলেই তো প্লেলিস্টের প্লেলিস্টটা ওপেন হয়ে যাবে আমাদের ক্লাসে। সেখানে মঙ্গল কাব্যের ধারায় তোমাদের যে ধর্মমঙ্গল, অন্নদা মঙ্গল, তারপরে তোমাদের এখানে মনসামঙ্গল, ঠিক আছে, কেতকাদাস ক্ষমানন্দের মনসামঙ্গল, বিজয় গুপ্তের মনসামঙ্গল, এগুলো কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। সেখানে বা চর্যাপদ ওপেন করলে চর্যাপদের সাহিত্য মূল্য, চর্যাপদের সমাজচিত্র, হ্যাঁ, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, শ্রীকৃষ্ণ কীর্তনের যে প্লেলিস্ট আছে সেখানে ওপেন করলেই কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজচিত্র, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ঐতিহাসিক মূল্য, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সাহিত্য মূল্য, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো একটু সময় করে লিখে নাও, ঠিক আছে। তো যাই হোক, ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে মানে ছিল, যে সাজেশনে যেগুলো দেওয়া ছিল সেগুলো সবই লেখানো রয়েছে। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি প্লেলিস্টটার, সেখান থেকে তোমরা একটু মনোযোগ সহকারে খাতাতে লিখে নেবে, ঠিক আছে। আর এই যে পরবর্তী যে ভিডিওটা সেটা আমি আলোচনা করব বিদ্যাপতিকে কেন্দ্র করে, ঠিক আছে। ওই বিদ্যাপতিটা তোমাদের আসার কিন্তু এবারে প্রবল চান্স রয়েছে, তাই বিদ্যাপতিটা আমি আলোচনা করব। তারপরে আমি ধীরে ধীরে ওই বাউল বাউলের জায়গা যাব, লালন ফকির, সেখানে একটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট হয়, তো সেই প্রশ্নটা লেখাবো। আর বৃন্দাবন দাসের যে ষড়গোস্বামী রয়েছে সেটা লেখাবো, ঠিক আছে। আর মহাভারতটা লেখানো আশা করি নেই, তো সেটা তোমাদেরকে আমি লিখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। আর সৈয়দ আলাউল, সৈয়দ আলাউলটা লেখা রয়েছে, দৌলত কাজীটা লেখা নেই, তো দৌলত কাজীটাও আমি লিখিয়ে দেবো। তো যে কটা প্রশ্ন আমি লেখানো নেই বা যে কটা প্রশ্ন আমি দেখলাম না যে আমাদের ক্লাসে লেখানো নেই, সেগুলো আমি এই চ্যানেলে কিন্তু তোমাদেরকে আমি লিখিয়ে দেবো। কিন্তু প্লেলিস্টের মধ্যে যাবতীয় যে কটা প্রশ্ন আমি অ্যাড করেছি, হ্যাঁ, সেই প্রশ্নগুলো খাতাতে লিখে রেখে একটু প্র্যাকটিস করো, ঠিক আছে। আর আমি দুঃখিত এই চ্যানেলের মাধ্যমে নতুন করে ভিডিওগুলো বানিয়ে দিতে পারলাম না, সেই সেম অ্যান্সার হতো, কেননা আমারও সময় নেই, আমারও একটা এক্সাম রয়েছে, ঠিক আছে। তো যেহেতু রয়েছে, আর প্রশ্ন চর্যাপদ সারা জীবন তুমি পড়ে যাও, সেই উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে আবিষ্কার করবে, এটাই কিন্তু তোমরা দেখতে পাবে, এর কিন্তু কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তাই আগে যে এক বছর আগে লিখিয়েছিলাম যে প্রশ্নের অ্যান্সারটা, সেটাই চর্যাপদ আছে, এক বছর আগেও চর্যাপদ ছিল, আর বর্তমানে দু হাজার চব্বিশে চর্যাপদ রয়েছে। তো চর্যাপদের সমাজচিত্র চেঞ্জ কখনোই হবে না, ঠিক আছে। তো সেম অ্যান্সার, তো বিন্দাস খাতাতে সুন্দর করে একটু লিখে নেবে, ঠিক আছে। তো পুরো জায়গাটা বললাম, এটা প্রথমেই বলে দিতে পারতাম, তো আবারও একবার রিপিট করে দিলাম যে প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট, হ্যাঁ। তো যাই হোক, সকলেই ভালো থাকবে। জানি না হয়তো তোমাদের বিরক্ত লাগতে পারে, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, তো ঠিক আছে। তো একটা মোটামুটি সমস্যার সমাধান করলাম, আশা করি তোমরা উপকৃত হবে। কিন্তু পরবর্তী সময় বলো না কেউ যে দাদা প্রশ্নের উত্তরগুলো দিলেন না, ঠিক আছে। আর যে প্রশ্নের উত্তরগুলো এখন অবধি নেই ওই চ্যানেলে, সেগুলো আমি এই চ্যানেলে আমি লিখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি অবশ্যই লিখিয়ে দেবো। বিদ্যাপতিটা তোমরা কালকে কিংবা আজকে সন্ধ্যের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কালকে আশা করছি তোমরা বিদ্যাপতিটা পেয়ে যাবে। আর এই প্রশ্নের বাইরেও যে প্রশ্নগুলো প্লেলিস্টে পাচ্ছ আর যেগুলো আমি লেখাবো বললাম, এই প্রশ্নের বাইরেও যদি কারো কোনো প্রশ্নের প্রয়োজন থাকে, একদম খুব বেশি ইম্পর্টেন্ট, হয়তো তোমরা টিউশন পড়ছো তো অনেক জায়গাতে, সেখানে হয়তো বলেছে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, তাহলে যদি সেই প্রশ্নের উত্তরটা তোমাদের কাছে না থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। যদি খুব বেশি ইম্পর্টেন্ট হয়, আমিও যদি মনে করি যে ইম্পর্টেন্ট, তাহলে আমি সেই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমাদেরকে লিখিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, চলো সেকেন্ড সেম থেকে কিন্তু আমি তোমাদের থ্রোলি ক্লাস করাবো, ঠিক আছে। অফলাইনে ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে। যদি কেউ ক্লাস করতে চাও তাহলে কমেন্টে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। দুদিন করে আমি সপ্তাহে ক্লাস নেব, এটা আমার অলরেডি টার্গেট করা হয়ে গেছে, ঠিক আছে, সেকেন্ড সেম থেকে। তো যাই হোক, সকলে ভালো থাকো, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওর টপিক হবে বিদ্যাপতিকে কেন্দ্র করে আমরা আলোচনা করব। বিদ্যাপতি খুব বেশি ইম্পর্ট্যান্ট কিন্তু তোমাদের এবারের জন্য। ওকে, চলো সকলে ভালো থাকবে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই, একটু মনোযোগ সহকারে পড়ো, কোশ্চেন সোজা হবে আর প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমরা দিতে পারবে, ঠিক আছে। চলো।